আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই কুড়িগ্রাম কথা বলবে। আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান শহীদ আবু সাঈদ যেভাবে জুলাইয়ে আমাদেরকে পথ দেখিয়েছিল, সারা বাংলাদেশকে যেমন পথ দেখিয়েছিল, আবারও জাতীয় সংসদ নির্বাচনে আমাদের উত্তরবঙ্গ সারা বাংলাদেশকে পথ দেখাবে।
বিগত ফ্যাসিস্ট সরকার এবং আওয়ামী লীগ বরদাস্ত করে নাই। এই কোরআন শিক্ষার আসর থেকেও যুবকদেরকে, ছাত্রদেরকে, এমনকি মা বোনদেরকেও গ্রেপ্তার করে তাদেরকে জেলখানায় পুড়িয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাই, আমরা তাদেরকেও ভুলে যাই নাই। প্রিয় ভাইরা, এই বাংলাদেশে শহীদদের তত্ত্বাবধায়ক এবং কোরআনে ইনসাফের আমরা পতাকা উত্তোলন করতে চাই বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে।
প্রমাণ করতে হবে কুড়িগ্রামের মাটি এবং মানুষ জামাত ইসলামী তথা এগারো দলীয় ঘাঁটি হিসাবে পরিণত হবে। আগামী বারো তারিখ এই জনশক্তিকে প্রমাণ করতে হবে আল্লামা সাঈদীর রক্তে গড়া জমিন আমরা ভারতের আধিপত্যবাদকে দিতে পারি না। এই মাটি আগামী নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে। অসংখ্য নেতা কর্মীকে জেলখানার প্রকোষ্ঠে নির্যাতিত জীবন অতিবাহিত করতে হয়েছে। অসংখ্য মা বোনকে নির্যাতন সহ্য করতে হয়েছে। বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করা হয়েছিল। এদেশের মানুষের বাক স্বাধীনতা ছিল না। এদেশের মানুষ মন খুলে দিনের কথা বলতে পারত না। এদেশের আলেম সমাজকে নির্যাতিত করা হয়েছে। এদেশের প্রত্যেকটা মানুষের বাক গত চব্বিশে জুলাইয়ের পর, জুলাই বিপ্লবের পর এদেশের মানুষ আশায় বুক বেঁধেছে। এদেশের মানুষ বাংলাদেশ জামাতে ইসলামী এবং
রাখা হয়েছিল এই আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য।
তো আপনি যে নির্বাচনী প্রচারণার মধ্যে আসছেন, জামায়াতের যে ইসলামের যে আয়োজনে, তো আপনার কি রকম লাগতেছে এই আলোচনা সভায় উপস্থিত হতে পেরে?
এই জায়গায় আলোচনা সভায় খুব সুন্দর হচ্ছে, আর এই জায়গায় প্রচুর লোকের সমাগম হচ্ছে। এই জায়গায় মনে করেন যে মাঠ একের কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আর এই জায়গায় এই সমাগম থেকে বোঝা যাচ্ছে যে এবার সরকার ইনশাল্লাহ জামাত ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক আছে? জামাত ইসলাম ইনশাল্লাহ বিপুল ভোটে সামনে সরকারের ক্ষমতায় আসতেছে।
আপনি কোন আসনের কোন আসনের প্রার্থীর কাছে আপনার যে নির্বাচনী এলাকার উন্নয়ন সম্পর্কে জানতে চাচ্ছেন এবং দাবিগুলো পেশ করতে যাচ্ছেন? যে
আমি কুড়িগ্রাম এক এক আসন নাগেশ্বরী ভুরুঙ্গামারী কচাকাটা, এই জায়গার মধ্যে আমাদের প্রার্থী হচ্ছে জনাব অধ্যাপক আনোয়ারুল ইসলাম। ওনার কাছে আমাদের প্রত্যাশা আর আমরা আশাবাদী উনি আমাদের সকল সমস্যার সমাধান করবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আগামী দিনের আপনি এই দেশের রাষ্ট্রনায়ক হবেন ইনশাআল্লাহ।
বিগত ব্রিটিশ সরকার এবং আওয়ামী লীগ বরদাস্ত করে নাই। এই কোরআন শিক্ষার আসর থেকেও যুবকদেরকে, ছাত্রদেরকে, এমনকি মা বোনদেরকেও গ্রেপ্তার করে তাদেরকে জেলখানায় পুড়িয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাই আছেন, আমরা তাদেরকেও ভুলে যাই নাই। প্রিয় ভাইরা, এই বাংলাদেশে শহীদদের তত্ত্ববিদায়ী বলার কোরআনে ইনসাফের আমরা পতাকা উত্তোলন করতে চাই বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে। আমাদেরকে সেই প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আজকের এই জনসভার।